রাধে আমার প্রানেশ্বরী কৃষ্ণ আমার প্রান। রাধে আমার প্রানেশ্বরী কৃষ্ণ আমার প্রান। রাধে রাধে বলতে বলতে, রাধে রাধে বলতে বলতে যাব ব্রজ ধাম, যাব ব্রজ ধাম। রাধে আমার প্রাণেশ্বরী কৃষ্ণ আমার প্রাণ, কৃষ্ণ আমার প্রাণ। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন। মধুর মধুর বংশী বাজে এ তো মধুর বৃন্দাবন। যেখানেতে হয় হরিনাম সংকীর্তন সে তো মধুর বৃন্দাবন। বলো রাধে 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 শ্যাম, রাধে বলে চলো বৃন্দাবন ধাম। বলো রাধে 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 শ্যাম, রাধে বলে চলো বৃন্দাবন ধাম। যার মুখে ভাই রাধা নাম নাই তার পানে না চাহিবে। যার মুখে ভাই রাধা নাম নাই তার পানে না চাহিবে। যেখানেতে গেলে ভুলে যাবে রাধা সেখানে না যাবে। যেখানেতে গেলে ভুলে যাবে রাধা সেখানে না যাবে। বলো রাধে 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 শ্যাম, রাধে বলে চলো বৃন্দাবন ধাম। বলো রাধে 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 শ্যাম, রাধে বলে চলো বৃন্দাবন। ও রাধে আমার প্রাণেশ্বরী কৃষ্ণ আমার প্রাণ, কৃষ্ণ আমার প্রাণ, কৃষ্ণ আমার প্রাণ।
রাধা রানী কি জয়।